আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি তোমাদের একক কাজের প্রশ্নগুলো সমাধান করে দিয়েছিলাম। এখন আমরা দলীয় কাজ, এই দলীয় কাজের প্রশ্নগুলোর সমাধান করব। এখানে দলীয় কাজে দুইটি প্রশ্ন দিয়েছে, এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি তোমাদের লিখতে হবে। আমি তোমাদের দুইটি প্রশ্নের উত্তরই দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে যে কোনো একটির উত্তর দিও। এক নম্বর প্রশ্নে তোমাদের বলেছিল নিরাপদ খাদ্য নিয়ে দশটি স্লোগান লিখো। এই দশটি স্লোগান তোমাদের পোস্টার পেপারের মধ্যে লিখতে হবে। তো চলো এখন আমরা নিরাপদ খাদ্য নিয়ে দশটি স্লোগান দেখি। এক নম্বর, স্বাস্থ্যকর খাদ্য নিরাপদ জীবন। দুই নম্বর, খাদ্য নিরাপত্তা স্বাস্থ্য রক্ষার মূল মন্ত্র। তিন নম্বর, সতেজ ও নিরাপদ খাদ্য সুস্বাস্থ্যের চাবিকাঠি। চার নম্বর, নিরাপদ খাদ্য সুস্থ জীবনের নিশ্চয়তা। পাঁচ নম্বর, পরিষ্কার ও নিরাপদ খাদ্য সুস্থ ও শক্তিশালী জাতি। ছয় নম্বর, খাদ্য নিরাপত্তায় করব না আপোষ, সুস্বাস্থ্যে বাড়বে আমাদের আস্থা। সাত নম্বর স্লোগানটি হলো ভেজালমুক্ত খাদ্য সুস্থতার প্রতীক। আট নম্বর, পরিবারের সুস্থতা নিরাপদ খাদ্য থেকে শুরু। নয় নম্বর, পুষ্টিকর ও নিরাপদ খাদ্য সুস্থ জীবনের ভিত্তি। দশ নম্বর, নিরাপদ খাদ্য গ্রহণ করি, স্বাস্থ্য ঝুঁকিমুক্ত জীবন গড়ি। শিক্ষার্থীরা, আমরা নিরাপদ খাদ্য নিয়ে দশটি স্লোগান তৈরি করলাম। এখন আমাদের দুই নম্বর প্রশ্নে বলেছে মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলসমূহ পোস্টার পেপারে লিখো। মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলসমূহ এখন আমরা পোস্টার পেপারে লিখব। এক নম্বরে নিয়মিত ব্যায়াম করুন। দুই নম্বর, সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করুন। তিন নম্বর, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। চার নম্বর, নিয়মিত ধ্যান বা যোগ ব্যায়াম করুন। পাঁচ নম্বর, প্রিয় কোনো শখ বা হবি অনুসরণ করুন। ছয় নম্বর, পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান। সাত নম্বর, সমস্যার সমাধান খুঁজুন এবং তা নিয়ে চিন্তা করুন। আট নম্বর, পেশাদার কাউন্সিলরের সাহায্য নিন। নয় নম্বর, সময় ব্যবস্থাপনায় সচেতন হন। দশ নম্বর, নিজের প্রতি যত্ন নিন এবং নিজেকে ভালোবাসুন। শিক্ষার্থীরা, আমরা দলীয় কাজের যে দুইটি প্রশ্ন ছিল এই দুটি প্রশ্নের উত্তর দেখলাম। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আসবে কিনা তা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলা মুশকিল, তবে হ্যাঁ, আশা রাখতেই পারো যে এটা আসবে। আর আমি যখনই নতুন কোনো আপডেট পাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করছি, এতে তো তোমাদের কোনো ক্ষতি হবে না, বরং প্রশ্নগুলো জানা হয়ে যাবে। কাজেই এগুলো আপাতত পড়ে রাখো, পরবর্তীতে আপডেট পেলে আরও জানাবো ইনশাল্লাহ। এরপর ব্যবহারিক কাজে তোমাদের দুইটি প্রশ্ন দিয়েছে। এক নম্বরে, কেউ পানিতে ডুবে গেলে তাকে উদ্ধার করে যা করা প্রয়োজন তা করে দেখাও। এর উত্তরে আমরা লিখেছি, প্রথমে নিরাপদভাবে ডুবে যাওয়া ব্যক্তিকে পানি থেকে বের করুন। দুই নম্বর, তাকে শুইয়ে দিন এবং তার শ্বাস প্রশ্বাস পরীক্ষা করুন। তিন নম্বর, শ্বাস প্রশ্বাস বন্ধ থাকলে সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন শুরু করুন। চার নম্বর, যত তাড়াতাড়ি সম্ভব জরুরি স্বাস্থ্যসেবা নিন। পাঁচ নম্বর, তার শরীর থেকে ভেজা কাপড় সরিয়ে উষ্ণ কাপড় দিন। ছয় নম্বর, সচেতন না থাকলে তার মাথা নিচু করে রাখুন এবং পাশে শুয়ে রাখুন যাতে বমি বা পানি বের হতে পারে। সাত নম্বর, তার নাড়ি পরীক্ষা করুন এবং স্বাভাবিকভাবে শ্বাস নিতে সাহায্য করুন। এরপর ব্যবহারিক কাজে দুই নম্বরে ছিল কাউকে সাপে কাটলে যা করা প্রয়োজন তা করে দেখাও।
প্রথমে শান্ত থাকুন এবং আহত ব্যক্তিকে আশ্বস্ত করুন। দুই নাম্বার, ক্ষতস্থানে কোনো ধরনের সংকুচিত করা বন্ধ করুন। ক্ষতস্থানে ব্যান্ডেজ বা কাপড় দিয়ে বাঁধুন, তবে খুব বেশি টাইট করবেন না। চার নাম্বার, আক্রান্ত স্থানের উপরে বা নিচে সংকুচিত করার চেষ্টা করবেন না। পাঁচ নাম্বার, যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ হাসপাতালে নিন। ছয় নাম্বার, আহত ব্যক্তিকে শুইয়ে দিন এবং ক্ষতস্থানের নিচে রাখুন। সাত নাম্বার, ক্ষতস্থানে কোনো ধরনের চুষবেন না বা কেটে ফেলবেন না। আট নাম্বার, সাপে কাটার সময় এবং সাপের বিবরণ মনে রাখার চেষ্টা করুন। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে। যদি এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি কালকের পরীক্ষাটি তোমরা অনেক সুন্দরভাবে দিবে। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও।